একটা পোস্ট দেখে খুব খারাপ লাগলো। একজন দেখেছি দেখছি লিখেছে যে মায়ের আলমারিতে অনেক শাড়ি থাকে তাই মেয়েরা পরে, কিন্তু পিতার আলমারি এরকম থাকে না, প্রচুর জামা, তাই তার ঘামে ভেজা জামা কাপড় পরিশ্রমের ছেলেরা পরে না। কিন্তু সেটা নয় আমার মনে হয়েছে, কারণ হচ্ছে আমি জানি এটুকু, পিতা স্বর্গ, পিতা ধর্ম, পিতা হি পরম তপ, পিতরি পিতিমা পণ্যে পিয়ন্তে সর্বদেবতা। তা পিতা এত মানে ঘামে ভেজা না, পিতা সব সময় মাথায় একদম কি বলবো, একদম মাথার শিরোধার্য আমাদের। পিতা ছাড়া এই বিশ্ব ব্রহ্মাণ্ড, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, এই যে ব্রহ্মাণ্ডের সৃষ্টি, শিব, সমস্ত কিছুই আমাদের কিছু আমরা জানি, শুনি বা কিছুটা বুঝি, বোঝবার চেষ্টা করি। পিতা হচ্ছে, পিতা বিহীন কোনো কর্ম বিশ্ব সংসারে হয় না। এবং বিশ্ব ব্রহ্মাণ্ডের যা কিছু সৃষ্টি, যা কিছু সমস্ত অর্ধেক পিতা অর্ধেক মাতা, এরকমই কেউ কারোর থেকে কম নয়, এরকম একটা ব্যাপার হয়ে যায়। কারণ পিতা, পিতা মানেই হচ্ছে একটা অন্য ভালো লাগা, অন্য একটা আবদারের জায়গা। আর কন্যা সন্তানদের কাছে তো পিতা একটা বিশাল একটা হৃদয় জুড়ে থাকে, হৃদয়ের অনেকটাই পিতা, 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 পিতা। কারণ আগেকার দিনেও দেখা গেছে যে মারা শুধু ঘরের সমস্ত কিছুই বেশি দেখত, আর বাইরের যা কিছু, কলকাতা শহর চেনা বা কোনো শহর চেনা পিতা, বাইরের জগৎ চেনাতে গেলে পিতাকে বেশি প্রয়োজন। স্কুল কলেজ কোথায় কি পিতা, যেন অনেক কিছু সেই সময়টা মাতা দিতে পারে না বলে পিতা সঙ্গেই সেই সময়টা সন্তানদের কাটে। স্কুল কলেজে যাওয়া, কোথায় কি করবে, কোথায় বই কিনবে, কীভাবে পড়াশোনা করবে, তাই না? পিতাকে ছাড়া কোনো কিছু ভাবাই যায় না। পিতাকে ছাড়া এই বিশ্ব ব্রহ্মাণ্ডেরই সৃষ্টি হতো না। পিতার এই যে কথাগুলো বলল, আমার খুব মানে খারাপ লাগলো যে পিতার ঘামে ভেজা শার্ট বলে ছেলেরা পরে না, এটা নয়। পিতাকে অন্য অন্য জায়গায় রাখে, অন্য ভক্তিতে রাখে, তাই হয়তো পরে না, সম্মানে রাখে, সেই জন্য হয়তো পরে না অনেক সময়। কিন্তু একেবারে পরে না তা নয়, অনেকেই পরে। পিতার সুন্দর সুন্দর জামা কাপড়, শার্ট, যে ধরনের হোক, পাঞ্জাবি, অনেক অনেকে পরে, পরে না তা নয়, পরে। কিন্তু পিতার ভূমিকা কখনোই অবহেলিত নয়, এটা কখনোই মেনে নেওয়া যায় না। পিতা ছাড়া ভাবাই যায় না বিশ্ব সংসার। বিশ্ব সংসার পিতা ছাড়া কখনো ভাবাই যায় না। পিতা প্রত্যেক সন্তানের হৃদয়ের অর্ধেকটাই পিতা থাকে, অর্ধেকটা জুড়ে পিতা থাকে, অর্ধেকটা মাতা, এরকমই বিশ্ব সংসারে কেউ কম নয়। তাই পিতাকে কখনোই অবহেলিত হতে আমি তো কোনোদিন দেখিনি, কারণ পিতা ছাড়া সংসারের ঠিক পথে চালনা করা খুব কঠিন। পিতাবিহীন সংসার বড় অসহায়, বড় অসহায়। কারণ পিতা যা জানে, যা পারে, সেটা একজন মাতা পারে না। এটাই হচ্ছে কথা। তাই যে কথাটা বল লিখেছে, বলেছে, আমার খুব খারাপ লেগেছে, সেই জন্য আমি এটা আজকে আলোচনা করলাম। ভালো লাগলে আমার খুব ভালো লাগবে। আজকের মতো এইটুকু। ভালো থাকবেন সবাই।